পাঁচ বছর পর বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা। আজকে আমাদের দেখা করার কথা ছিল। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি, তাই আমাকে সে দেখতে চলে এসেছে। মুস্কানকে দেখে আমার ছেলে তো অনেক খুশি, তার সাথে খেলা করতেছে, তাকে চিপস খাইয়ে দিতেছে। মুস্কান হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে। একটা সময় ছিল আমরা দুজন দুজনকে ছাড়া চলতে পারতাম না। আমি যদি মাদ্রাসায় না আসতাম মুনাও আসতো না, আর মুনা যদি মাদ্রাসায় না আসতো আমিও আসতাম না। আমরা একে অপরকে ছাড়া কখনোই চলতেই পারতাম না। মুনা আমার এমন একটা ফ্রেন্ড যে আজ পর্যন্ত আমাকে খারাপ পরামর্শ দেয়নি। যখনই আমার মাদ্রাসায় যেতে দেরি হতো, মুনা আর সুলতানা আমাকে নিতে চলে আসতো। আর এই দিনগুলো আমি এখন অনেক মিস করি। মুনা আমার এমন একটা বেস্ট ফ্রেন্ড যার সাথে আজ পর্যন্ত আমার কোনো ঝগড়াই হয়নি। দুজন যখন কথা বলতে বসছি মনে হচ্ছিল আর কিছুক্ষণ যদি টাইম পেতাম কথা বলার, কিন্তু মুনা এখন বাসায় চলে যাবে, তার বাসায় যেতে হবে। একটা রিক্সা পাওয়ার পর উঠে গেল, বাসায় চলে যাবে। রিক্সায় উঠে আমাকে টাটা করতেছিল। আবার কত বছর পর দেখা হয় জানি না, আল্লাহ ভালো রাখুক তোকে। বাসায় আসার পর আমার ছেলে এইদিকে কি কান্না করতেছে, মুস্কান চলে গেছে বলে। তাকে মুস্কানের কাছে নিয়ে যেতাম, তাই সে এমনভাবে কান্না করতেছে ফ্লোরে শুয়ে, তার নানি বাইরে নিয়ে যাচ্ছে তাকে কান্না থামানোর জন্য।
কই গেল রে?